বিমানবন্দর থেকে উড্ডয়নের পরেই বিধ্বস্ত হয়েছে একটি বিমান। কয়েক মিনিটের ব্যবধানে পুড়ে ছাই হয়েছে পুরো বিমান। তবে হতাহতের সংখ্যা এখনও প্রকাশ করেনি পুলিশ। যুক্তরাজ্যের এসেক্সের সাউথ এন্ড বিমানবন্দরে ঘটে এমন দুর্ঘটনা। সোমবার সকালে এক প্রতিবেদনে এ তথ্য জানায় ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় রোববার বিকেল ৪টার দিকে এ দুর্ঘটনা ঘটে। ঘটনার পরপরই চারিদিক কালো ধোঁয়ায় ঢেকে যায়। এসেক্স পুলিশ জানায় যে বিকেল ৪টার দিকে সাউথ এন্ড বিমানবন্দরে ১২ মিটার দীর্ঘ একটি বিমান বিধ্বস্ত হওয়ার খবর জানতে পেরে ঘটনাস্থলে গিয়ে উদ্ধার কাজ শুরু করা হয়। দুর্ঘটনার কারণ এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। এদিকে দুর্ঘটনার পর বিমানবন্দর অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। বিচক্রাফট B-200 এক প্রকার ছোট বিমান। দুইজন পাইলট এবং সর্বোচ্চ ৯ জন যাত্রী নিয়ে বিমানটি উড়তে পারে। দুর্ঘটনার সময় বিমানটিতে কতজন যাত্রী ছিল তা জানায়নি পুলিশ। এমনকি দুর্ঘটনায় হতাহতের সংখ্যা সম্পর্কেও জানা যায়নি। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে এসেক্স কাউন্টি ফায়ার সার্ভিস। এছাড়াও ঘটনাস্থলে একটি এয়ার অ্যাম্বুলেন্স সহ ৪টি অ্যাম্বুলেন্স পাঠানো হয়েছে।